আমার পরম গুরুদেব অষ্টোত্তর শত শ্রীল শ্রীমৎ কুঞ্জবিহারী দাস বাবাজি মহারাজের এই সমাধি মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। তিনার তিরোধান তিথি উৎসব উপলক্ষে আজকে রাধাকুণ্ডে ব্রজানন্দ ঘেরায় বিশাল ভান্ডারা বৈষ্ণব সেবা। আমরা গতকালকে দাদু মহারাজের জীবনী কথা আস্বাদন করেছি। একাদশী তিথি গতকালকে থাকার কারণে গতকালকে বৈষ্ণব সেবা ভান্ডারা হয় নাই, আজকে হচ্ছে। সমস্ত কুণ্ডবাসী বৈষ্ণবগণ, ব্রজমণ্ডলের বৈষ্ণবগণ, গিরিরাজ গোবর্ধন সাতত্রিশের বৈষ্ণবগণ, নন্দগ্রাম বর্ষানা আদি বিভিন্ন স্থান হইতে সমস্ত বৈষ্ণবগণ এসেছেন। বড় বড় কীর্তনিয়া, বড় বড় পাঠক, বড় বড় পণ্ডিত, মহন্ত মহারাজ, সর্দার কোতোয়াল থেকে আরম্ভ করে সবাই বসেছেন। এখন গুরু মহারাজের, দাদু মহারাজের সূচক কীর্তন হচ্ছে। তিনার জীবনীকে নিয়ে যে সূচক কীর্তন, সেই সূচক কীর্তন করা হচ্ছে। সূচক কীর্তনের পরে দাদু মহারাজকে নিয়ে, অর্থাৎ তিনার চিত্রপটকে একটা সুন্দর পালকির মধ্যে, বিমানের মধ্যে বসিয়ে চারজনে কাঁধে করে নিয়ে হরিনাম সংকীর্তন যুগে পরিক্রমা হইবে। রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা চলবে। এখন সূচক কীর্তন হইতেছে। হাজার হাজার ভক্তগণ, বৈষ্ণবগণ এসে উপস্থিত হয়েছেন। আর সকলে মিলে দাদু মহারাজের জীবনী আলোচনা হচ্ছে। সূচক কীর্তনের মাধ্যমে তিনার সমস্ত সংক্ষিপ্ত জীবনী আস্বাদন করতেছেন কুণ্ডবাসী বৈষ্ণবগণ। আমিও গতকালকে এই বিষয়ে যৎকিঞ্চিত পাঠ করে ছেড়েছিলাম, হয়তো আপনারা শুনেছেন। আজ আমরা কীর্তন দর্শন করাচ্ছি। এটি রাধাকুণ্ডে গজানন্দ ঘেরাতে হচ্ছে। এখানে প্রধান গায়ক রূপে আমাদের গুরুভাই কাজলদা আছেন, তিনি করতাল বাজিয়ে গান গাচ্ছেন। গোবর্ধনের বড় গাঞ্জি মহারাজ এসেছে, গোবর্ধনবাসী অনেক বৈষ্ণবগণ এসেছেন গান গাওয়ার জন্য। আমাদের গুরু ভ্রাতাগণ এখানে অবস্থান করছেন। বিশ্বনাথ দাও এখানে আছেন, কেশবদা মহন্ত মহারাজজিও দেখতে পাচ্ছেন। মহন্ত মহারাজের পিছনে আবার চেয়ারম্যান বসে আছেন, দাউজি চেয়ারম্যান। কীর্তনীয়গণ সবাই মিলে কীর্তন করতেছেন।
কীর্তন অন্তে এখন দাদু মহারাজের চিত্রপট সবাই কাঁধে তুলে নিয়েছেন। এই চিত্রপটটি নিয়ে এখন সবাই পরিক্রমায় বেরোবেন এবং রাধাকুণ্ড শ্যামকুণ্ড সম্পূর্ণ দাদু মহারাজকে নিয়ে পরিক্রমায় সবাই বেরিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কাঁধে করে নিয়ে বিমান নিয়ে এবার ব্রজানন্দ ঘেরার থেকে বেরোচ্ছেন। ধীরে ধীরে সবাই যাওয়ার জন্য, পরিক্রমা করার জন্য সবাই রওনা হচ্ছেন। তারা সবাই মিলে হরিনাম সংকীর্তন থেকে পরিক্রমা করবেন।
আজ পরম গুরুদেব অষ্টোত্তর শত শ্রীল কুঞ্জবিহারী দাস বাবাজি মহারাজের তিরোধান তিথি উপলক্ষে আমরা এখন রান্না বান্না করে ভগবানের ভোগ দিয়েছি।
আজ আমিও আমার শিষ্য বাড়ি এই দাদু মহারাজের উৎসব উপলক্ষে একটু ছোটোখাটো বৈষ্ণব সেবার ব্যবস্থা আয়োজন করা হয়েছিল।
বিভিন্ন রকম ব্যঞ্জনাদি রান্না করে ভগবানের ভোগ নিবেদন করা হয়েছে।
পঞ্চব্যঞ্জন রান্না করে ভগবানকে ভোগ দিয়েছি। দাদু মহারাজের উৎসব উপলক্ষে ভোগরাগ করা হয়েছে এবং
আরতি, ভোগ আরতি হয়ে গেছে। এখন আমরা বৈষ্ণব সেবা করব, দিব।
প্রসাদ বিতরণ করা হবে।
আশেপাশে যে সমস্ত বৈষ্ণবগণ ছিলেন, সদাচারী প্রসাদ ভোজী সবাইকে নিমন্ত্রণ দেওয়া হয়েছে।
যাই হোক, আপনাদেরকে দর্শন করাচ্ছি সেই
এখন মাত্র 12টা বাজে। বৈষ্ণবগণ ধীরে ধীরে এসে উপস্থিত হয়ে গেছেন।
ভক্তগণ এসে উপস্থিত হয়েছেন এবং তারা গান বাজনা কীর্তন করেছেন।
আস্তে আস্তে বৈষ্ণবগণ আসতেছেন। প্রসাদ ভোজন হবে, বৈষ্ণব সেবা হবে। যারা যারা এখনো আসেন নাই, বাকি আছেন, সবাই চলে আসেন প্রসাদ পাওয়ার জন্য।
মধ্যাহ্নকালে ভোগ আরতি কীর্তন হয়েছে।
জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল।
তারপর আরতি অন্তে সমস্ত বৈষ্ণবদেরকে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে।
বলো দাদু মহারাজ কি, দাদু মহারাজের তিরোধান তিথি কি, আজকের আনন্দ কি, বৈষ্ণব সেবা কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন ইষ্টদেব কি, চার ধাম কি, চারি সম্প্রদায় কি, চারি আচার্য কি, বামন দ্বারা কি, বলভদ্রী আকরা কি, অনন্ত কোটি বৈষ্ণব কি, আজকের আনন্দ কি।
এইভাবে রাধাকুণ্ড ব্রজানন্দ ঘেরার থেকে আরম্ভ করে বিভিন্ন স্থানে পরম গুরুদেবের উৎসব উপলক্ষে যার যতটা শক্তি, যার যতটা ভক্তি, যার যতটা শ্রদ্ধা, তিনি ততটাই উৎসব অনুষ্ঠান করে যাচ্ছেন।
জয় জয় শ্রী রাধে নিতাই গৌর হরি।
পরম গুরুদেবের উৎসব সবাই করে যাচ্ছেন। যেখানে যেখানে আমাদের গুরু ভাতরাগণ আছেন সেখানেই সেখানেই সব উৎসব হচ্ছে। সবাই পরম গুরুদেবের উৎসব করে যাচ্ছেন সর্বত্র সর্বস্থানে। আজকের এই দিবসে দাদু মহারাজের তিরোধান তিথি উপলক্ষে বিশাল উৎসব, বৈষ্ণব সেবা, ভান্ডারা আদি অনুষ্ঠিত হচ্ছে। তাই আমরাও এখানে আপনাদেরকে সেই সমস্ত দৃশ্যগুলোকে দর্শন করাচ্ছি। আমরা দাদু মহারাজের উৎসব আমরা পালন করতেছি। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। সুধী ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন ব্রজানন্দ ঘেরায় অনুষ্ঠান।
না ধরো করা, হ্যাঁ,
আর এটি হল
আঙুল সরাও।
গুরদলা খাকুড়দা, পশ্চিম মেদিনীপুর। ভক্তদের বাড়িতে, শিষ্য বাড়িতে আমি ছিলাম। এই স্থানেতেই আজকে দাদু মহারাজের উৎসব করা হয়েছে, ভোগরাগ করা হয়েছে এবং প্রসাদ আদি বিতরণ করা হচ্ছে। বৈষ্ণবগণ প্রসাদ পাচ্ছেন। রাধে রাধে। অষ্টোত্তর শত শ্রীল কুঞ্জ বিহারী দাস বাবাজি মহারাজ কি জয়, পরম গুরুদেব কি জয়, দাদু মহারাজ কি জয়। জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, নিতাই গৌর হরি।